দেশে এয়ার টিকিটের উচ্চমূল্য নিয়ে যখন আকাশযাত্রীরা রীতিমতো হিমশিম খাচ্ছেন, তখন ফ্লাইট এক্সপার্টের মতো অনলাইন প্ল্যাটফর্মের হাই হাই কোম্পানিতে পরিণত হওয়া রীতিমতো হতাশার। গণমাধ্যমের নানা খবরে বোঝা যাচ্ছে, ডিজিটাল জালিয়াতির নাম ফ্লাইট এক্সপার্ট।
ব্যক্তিগতভাবে সবাই ক্ষতিগ্রস্ত।
এটার সাথে বড় বড় এজেন্সি জড়িত।
টিকিট কিনে যেমন তেমন, টিকিট বিক্রি করে ছোট ছোট ট্রাভেল এজেন্সিও প্রতারিত হয়েছে ফ্লাইট এক্সপার্টের জোচ্চুরিতে। মিডিয়ার সামনে তাই এমন আক্ষেপ।
আমি আপনাদেরকে একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে, এই স্ক্যামের সাথে শুধু ফ্লাইট এক্সপার্ট জড়িত না, এটার সাথে হাজি জড়িত, এটার সাথে বড় বড় এজেন্সি জড়িত। আমার নিজের আয়টা আছে, আমার আয়টা 2004 সন থেকে, আমি আজকে 22 বছর আয়টা আমি হ্যান্ডেল করতেছি, আমার বাবার সময় থেকে, 1983 সন থেকে। কিন্তু আমরা আয়টা দিয়ে জিডিএস থেকে একটা টিকিট ইস্যু করতে পারি না এই ওটিএ গুলোর জন্য। এই ওটিএ গুলা তারা প্রত্যেকটা টিকিট 3000 4000 টাকা কমে দেয়। আমাদেরকে কাস্টমাররা আমাদেরকে স্ক্রিনশট পাঠায়, বলে যে ভাই দেখেন।
ওটিএ প্ল্যাটফর্মগুলোতে আমরা সচরাচর অনেকেই কম লাভে টিকিট কাটতে চাই, তো এটা না করে আমরা আশা রাখবো ক্লায়েন্ট যারা আছে তারা যেন সঠিক প্ল্যাটফর্ম থেকে, যারা এজেন্সি, আইটা এজেন্সি এপ্রুভ আছে তাদের থেকে যেন টিকিট কাটে। না হয় যে কোনো সময় তারা স্ক্যাম করলে এইভাবে হাজার হাজার কোটি টাকা নিয়ে ওরা পালিয়ে যায়, ওদেরকে ধরা যায় না, ছোঁয়া যায় না।
ফ্লাইট এক্সপার্টের মালিকদের উধাও হয়ে যাওয়ার ঘটনায় দায়ী কার? ট্রাভেল এজেন্সিগুলোর সংগঠন আটাব নাকি সিভিল এভিয়েশন অথরিটি কোনো ভূমিকা রাখবে? এই আলোচনার মধ্যেই আটাবে প্রশাসক বসানোর সিদ্ধান্ত নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়। সেই প্রশাসকও আটাব অফিসে গিয়ে ফিরে আসেন গেটে ঝুলন্ত তালা দেখে।
কিংবা আটাবের অফিসের যে কোনো স্টাফ আমাকে বলেননি যে আমি কখন আসব। আমি ওনাদের বারবার ফোনের চেষ্টা করেছি, সচিব সাহেবের সঙ্গে কথা বলা, ওনাকে আসলে আমি রিচ করতে পারি। যে কারণে এখন যেটি হয়েছে, আমি বাধ্য হয়ে আমি অফিসে আসছি। একাধিক মেম্বার আমার সঙ্গে দেখাও করেছে। এখনও আমি এখানে এসে আমার আশপাশে যারা দেখলাম, এনারা, তাদের সাথেও আমার এর আগে কখনো দেখা হয়নি। ওনারা জানতে পারলাম আটাবের মেম্বার, ওনারাও চেষ্টা করেছেন অফিসের স্টাফদের সঙ্গে কথা বলা, সচিবের সঙ্গে কথা বলা, কাউকে আসলে আমরা পাচ্ছি না, অফিসটাও তালা দেওয়া।
আবার প্রশাসক বসানোর প্রতিবাদে রাস্তায় নামেন আটাবের সাধারণ সদস্যরা।
সাধারণ সদস্য বেঁচে থাকতে এই প্রশাসককে নিগৃহীত করা হবে।
এখনো পাসপোর্টবিহীন, নামবিহীন টিকিট বুকিং করা হচ্ছে।
প্রশ্ন উঠছে, যখন সব ধরনের এয়ার টিকিটের দাম কমানোর সাধারণ আকাশযাত্রীদের একান্ত চাওয়া, তখন এভিয়েশন খাতের এই অস্থিরতায় কি চুপ করে থাকবে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়?